হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন একদিন এক রাত বৃষ্টি নামার কারণে আমাদের মাঠের যে মরিচ ক্ষেত আছে সে ক্ষেতগুলোর কি একটা অবস্থা হয়ে গেছে। এই যে একটা মরিচ ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে ঘিরে পানি, প্রত্যেকটা গাছই তলিয়ে গেছে। আর যে পরিমাণে বৃষ্টি এবং বাতাস হয়েছে, বৃষ্টিটা এখনও নামতেছে। আর দেখতে পাচ্ছেন যে মরিচ খেতে যে পানি, সে পানিগুলো ওই যে ধান ক্ষেত দিয়ে বেরিয়ে যাইতেছে। এখন অনেকটাই পানি, কারণ এই পানি বেরোতে প্রায় 1 থেকে 2 দিন লাগবে। দেখুন একেবারে পুরো মরিচ ক্ষেতটায় পানিরই থো থো করতেছে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে আর প্রচণ্ড পরিমাণে বাতাস। আজ 2 দিন হলো এরকম অবস্থা। দেখুন ধান ক্ষেত ভেসে আর একটা ধান খেতে পানি যাইতেছে। তো আমি এখন আর একটা মরিচ গাছ খেতে যাব, সেটা আমাদের ক্ষেত। দেখা যাক সেই ক্ষেতে পানি উঠছে কি ওঠে নাই। দেখুন ধান ক্ষেত তুলে আর এক ধান খেতে পানি যাইতেছে। কি পরিমাণে পানি হয়েছে আর কি পরিমাণে বৃষ্টি নামছে। আমাদের যে মরিচ ক্ষেত, সে ক্ষেতটাও পানি। আর এই ক্ষেতে প্রচণ্ড পরিমাণে মরিচ ছিল আমাদের, অনেক গাছগুলো বেসন রাখছিলাম, সে গাছগুলো মূলত নষ্ট হয়ে যাবে এখন। দেখুন প্রায় গিরা পানি হয়ে গেছে আমাদের এই মরিচ ক্ষেতেও। তো 2 দিন ধরে প্রচণ্ড আকারে বৃষ্টি এবং বাতাস হইতেছে আমাদের এই ফরিদপুর শহরে। তো আপনাদের এলাকায় কেমন কি বৃষ্টি এবং কীরকম কি বাতাস হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এই বৃষ্টি আবহাওয়া কয়দিন থাকবে সেটা বলা যাইতেছে না, কারণ ইন্টারনেট অফ আছে, কোনো নেট নাই, কোনো কল যাইতেছে না, ইমার্জেন্সি দেখাইতেছে, কারণ 2 দিন ধরে বিদ্যুৎ নাই। তার কারণে মূলত টাওয়ারে কোনো ব্যাটারি কিংবা আইপিএস সিস্টেম নাই, তার কারণে নেটওয়ার্কে সমস্যা হইতেছে, কল দেওয়া যাইতেছে না। তো কার কার এলাকায় এরকম অবস্থা হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।